আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সকলে ভালো আছেন। 1/7/2025 রোজ মঙ্গলবার আজ চলে এসেছি আশুলিয়া কাঁচা বাজারে। দেখার চেষ্টা করব কাঁচা বাজারে কেমন দাম দর যাচ্ছে সেটা জানানোর চেষ্টা করবো আপনাদের। তাহলে চলুন একটু ঘুরে ঘুরে দেখি। শসা কত করে এটা?
শসা 130 টাকা কেজি আছে।
130 না? আমরা 1 কেজি দিয়ে এখান থেকে। শসাটা ফ্রেশ দেখতেছি, ভালো আছে, খারাপ না, একদম দেশি তো না?
অরিজিনাল দেশি, এই কহি দুধ শসা এগুলো সব যা দিচ্ছেন পয়সা।
আচ্ছা, ভেন্ডি এটা কত করে?
ভেন্ডিটা আপনি 80 টাকা দিতে আপনি 1 কেজি 70 টাকা রাখা যাবে এলাকার।
এলাকার না? আর মরিচ, মরিচ কত করে এখন?
মরিচ হলো 120 টাকা কেজি,
120 টাকা। আর পেঁপে
পেঁপে হলো 30 টাকা কেজি।
30। বা শাক কত করে এটা?
20 টাকা।
20 টাকা আটি। যা আছে সব 20 টাকা। কোনটার দাম কোনটা বেশি?
15 টাকা আছে, 16 টাকা আছে, 17 টাকা আছে, 10 টাকা আছে।
তাই নাকি? কত করে লাল শাক?
এটা দুইটা 30 টাকা, তিনটা 40 টাকা, তিনটা 50 টাকা, যার কাছে যেমন রাখা যায়।
যার কাছ থেকে যেমন রাখা দেন, এটা দেন, এটা দুই আটি দেন। আর ডাটা কত করে বেচছেন?
এটা 20 টাকা।
20 টাকা আটি না?
কত করে? বাগুন আছে 70।
বেগুন কত করে এটা?
80 টাকা কেজি, দাম বাড়তি তো এখন।
80 টাকা হয়েছে না? কত করে নিচ্ছেন করলা?
করলা 80 টাকা কেজি।
করলা 80। শসা কত করে দেশিটা?
আসলে একটা 120 টাকা কেজি দেশিটা, আর হাইব্রিডটা 50 টাকা কেজি।
এটা 120 টাকা কেজি না? হাইব্রিডটা 50 না?
বা ফ্রেশ শসা, হ্যাঁ ফ্রেশ হাইব্রিড।
আর করলা কত করে এটা?
করলা 80 টাকা কেজি,
80। ঝিঙ্গে?
ঝিঙে 80 টাকা কেজি।
ঝিঙ্গেও 80।
দাও এটি মা দাও, এটা দাম ধরো। ওই আলুর ঘর দাও,
লাউ কি দেশি লাউ দাদা?
জি এলাকার ওইটা না, এটা
কত করে এটা?
রাখি দাও।
এটা 80 টাকা, এটা 60 টাকা।
80 60। আচ্ছা, একটা লাউ দিয়ে দেন একটা।
এলাকার তো
কাকরুল কত করে?
80 টাকা জোড়া।
80 টাকা না? কহি কত করে? কহি
ওই 60 টাকা কেজি। আসলে আর একটা একটা ফ্রেশ করে।
চাল কুমড়া দেন, কচি দেখে দেন। হ্যাঁ একদম কচি।
হ্যাঁ,
হ্যাঁ ঠিক আছে। আর ভেন্ডি কত করে? ভেন্ডি
ভেন্ডি 60 হয়ে গেছে আবার, অনেক বাড়ছে, কেজি 30 টাকা বাড়ছে।
দাম বাড়ে গেছে না? কিছু দেন, কচি দেখে দেন, দেখে দেখে। কত করে গাজর?
140 টাকা কেজি।
140। দেখি দু একটা গাজর এদিক দেন তো দেখি।
লাউ দেন তো।
140 না?
কাকা ভালো আছেন?
হ্যাঁ আছে ভালো।
নেন এক কেজি দেন।
লাউ ভালো দেন না?
ফ্রেশ লাউ
দেন একটা লাউ দেন।
এগুলো কি আম?
আরেকটা দেন। এই ভরলাম
ফজলি কাঁচা। কত করে বেচছেন এগুলো?
30।
30 টাকা না?
ভাই একটা দেন। তাই দেবেন।
লাউ এই গুলটা কত করে ভাই?
গুলা 70 টাকা।
70 টাকা না?
ভেন্ডি 50, বেগুন 80,
আর ভেন্ডি 50। আর মিষ্টি লাউ কত করে বেচতেছেন? মিষ্টি লাউ 25 টাকা কেজি না?
মিষ্টি হয়েছে 25 টাকা কেজি।
শসা কত এটা?
40, করলা 60, 80, পেঁপে 25,
40। আর বেগুন এটা কত? এটা 80। পেঁপে 25।
এটা হচ্ছে 80 টাকা।
কাঁকরোল 80 না?
বেগুন 70,
বেগুন 70। আর ভেন্ডি কত বলছিলেন?
ভেন্ডি 50, কই 60,
50। কহি 60। মাশাআল্লাহ।
আর লেবু হচ্ছে মাত্র 20 টাকা কেজি।
কয়টাতে কিনলেন দাদা?
আদাব, ভালো আছেন?
দাদা কেমন আছেন? ওই লতি কত করে কিনছেন?
70 টাকা রাখছে।
কত গো?
70 টাকা কেজি না? এক কেজি লেবু দেন।
100 টাকা বেশি, আপনার কিনেন 10 টাকা পাবেন।
দেন 100।
মাংনা খাইবেন?